Hello everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো মাওয়া ঘাটের স্টাইলে ইলিশ মাছের লেজ ভর্তা। এই রেসিপি ফলো করে ঘরে বসে উপভোগ করতে পারবেন সেই মাওয়া ঘাটের ইলিশের লেজের ভর্তার স্বাদ। এখানে আমি 2 পিস ইলিশ মাছের লেজের টুকরো নিয়েছি। এভাবে ছুরির সাহায্যে দুপাশ কেটে নেব, এতে করে সব মশলাগুলো মাছের ভেতরে ঢুকবে। এখন আমি এতে পরিমাণ মতো লবণ, মরিচ ও হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এটাকে রেখে দেব 15 থেকে 20 মিনিট। এখন মাছগুলো ভেজে নেব। চুলায় একটা প্যান বসিয়ে এতে 1 কাপ সরিষার তেল দিয়ে গরম করে নেব। গরম তেলে মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু কড়া করে এপিট ওপিট করে মাছগুলো ভেজে নেব। এই ক্ষেত্রে চুলার আঁচটা মাঝারি রেখে মাছগুলো ভাজতে হবে। মাছগুলো একটু সময় নিয়ে এমনভাবে ভাজতে হবে যেন ভেতর পর্যন্ত রান্না হয়ে যায়। এবার মাছগুলো তুলে নেব। মাছগুলো তুলে ওই একই তেলে কিছু শুকনো মরিচ ভেজে নেব। এবার ইলিশ মাছের লেজগুলো ঠান্ডা করে কাঁটাগুলো বেছে নিতে হবে। প্রথমে মাছের বড় কাঁটাগুলো বের করে নিচ্ছি। বড় কাঁটাগুলো ফেলে দিয়ে একটু সময় নিয়ে ছোট কাঁটাগুলো বেছে নেব। আর এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে।
এবার ভর্তা তৈরি করার পালা। নিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচ। এখন শুকনো মরিচগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মরিচের ক্ষেত্রে একটু বলে নিচ্ছি, যে যেমন ঝাল খেতে পারেন সেই অনুযায়ী ব্যবহার করবেন, তবে ভর্তাটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আমি এখানে 2 কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করছি। সামান্য পরিমাণ লবণ ব্যবহার করছি। মাছের লেজগুলো অলরেডি লবণ দিয়ে ভাজা হয়েছে, তাই লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করতে হবে। পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করছি, কারণ মাওয়াঘাটে লেজ ভর্তায় ওরা পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করে থাকে। এবার পেঁয়াজ আর মরিচ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এর সাথে অ্যাড করছি কাটা বেছে রাখা মাছগুলো, আবারও মেখে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি মাছ ভাজার তেলগুলো। 2 চামচ কাঁচামরিচ কুচি, 1 কাপ ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ সরিষার তেল। লবণটা কম হওয়ার কারণে আবারও একটু দিয়ে নিচ্ছি। সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আর এই তো তৈরি হয়ে গেল মাওয়া ঘাটে সেই স্বাদের ইলিশের লেজের ভর্তা।
আশা করি এই রেসিপিটি ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।